সৌদি আরবে ভাই মানে শিক্ষার কোনো শেষ নাই, মায়ের খাওয়ার কোনো বয়স নাই, এটা তো সব দেশেই, সৌদি আরবে না খালি। মানে আমি কইতে চাইতেছি কোনটা, যে আপনি আপনার পোলাপান রে লাইনে আনতে চাইতেছেন, টাকা পয়সাওয়ালা লোক অনেক দেখছি আমি যাগো পোলাপান লাইনে নাই, বেলাইনে গেছে গা। উনিশেতে বিশ হলে মানে শর্ট টেম্পার যেটারে কয়, উনিশেতে বিশ হলে মারামারি কাজ্জা ঝগড়া হ্যান ত্যান বক্কর চক্কর দাও কুড়াল লয়ে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আপনি যদি একটা আদর্শ বাপ মা হন আর আপনি যদি চান আপনার পোলারে সোজা করতে, আপনার কাছে টাকা পয়সা আছে, তাহলে বেশি টাকার দরকার নাই, অল্প কিছু টাকা খরচ করে পোলাটারে ধাক্কা দিয়া কোনো রকমে পেলেনে উঠে সৌদি আরব পাঠাই দেন। দুই বছর পরে যখন যাইবো ছুটিতে বা একবারে যাইবো, যত মানে দুই বছর লেগে অন্তত পাঠান, যখন যাইবো আপনি চিনবেন না যে এটাই আপনার পোলাটা যেটা আপনি পাঠাইছিলেন। ওই শর্ট টেম্পারের পোলাটা অনেক কিছু সহ্য করে লাইতে পারবো তখন। এর একটা উদাহরণ আপনার আমি দেই। কারণটা কি? কারণটা হচ্ছে, মনে করেন যে আপনি বাংলাদেশের যে কোনো একটা দোকানে গেলেন, আপনার ঘরে ধরেন সাবান নাই, আর আপনি দোকানে গিয়ে কইলেন যে ভাই আমার একটা লাক্স সাবান দেন তো। দোকানদার কইলো ভাই আমার কাছে তো লাক্স সাবানটা নাই। তো আপনি কি করবেন? হয়তো অন্য কোনো দোকানে খুঁজবেন, অথবা যদি লাক্স সাবান ছাড়া অন্য কোনো সাবান নিতে পারেন তাহলে আপনি অন্য কোনো সাবান নেবেন, চয়েসে যদি থাকে। কিন্তু সৌদি আরবে এটা চলে না। আপনি দোকানদার, আপনি খালি কাস্টমাররে কইবেন ভাই এই প্রোডাক্টটা নাই। কাস্টমার দুইটা প্রশ্ন করব, প্রথম কে লেগা নাই, দ্বিতীয়ত নাই যেহেতু তুই দোকান খুলছস কে? এখন ভাই আমার কথা হয়েছে কোনটা, আমার কাছে নাই, দোকান তো আরো আছে, কিন্তু এই কথা এই জায়গায় খাইব না। দ্বিতীয় কথা, আমি দোকান খুলছি কারণ আমার কাছে একটা প্রোডাক্ট নাই, বাকি প্রোডাক্ট তো আছে, কিন্তু এই কথাটাও এই জায়গায় খাইব না। মোট কথা, কথা দিয়া আপনারা মনে করেন যে কোবাই লাইব, কথা দিয়েই কোবাই লাইব আপনারে, ঠিক আছে? খালি এই ছোট একটা উদাহরণ আপনারা দিলাম, তাহলে আপনি বোঝেন যে সামান্য একটা সাবান যদি না থাকে এর লেগে যদি এতগুলা প্রশ্ন করতে পারে, তাহলে চিন্তা করে দেখেন পদে পদে কতগুলা প্রশ্ন, পদে পদে কত বিপদ, আর সব কিছুতে মাথা ঠান্ডা করে হ্যান্ডেল করার নামই প্রবাসী। কারণ আমি জানি আমি এই জায়গায় একটা ভুল করবো, একটা থাপ্পড় মারমু, মাথা গরম আমার, শর্ট টেম্পার, একটা থাপ্পড় মাইরে দিছি, বাপ মা চোদ্দ গোষ্ঠীও ছুটাই পারবো না। আর বিশ হাজার রিয়েল ফাইন, বিশ হাজার রিয়েল বাংলাদেশি টেয়া না, ঠিক আছে? তো আমার কথা এইটা যে ওই যে যারা কয় না যে কেউ রে গনি না, কেউ রে গনে না, কেউ রে গনার টাইম নাই, হ্যাঁ একলাই একশো দুইশো পাঁচশো এনে এইটা খায় না, এনে সৌদি আরবে এইটা খায় না। আপনার পোলারে সোজা করবার চান, পোলারে বাই বাইসটা যে আছে আপনি সোজা করবার চান, খালি তেরা আছে বেহা আছে এরম এরম আছে, সোজা করবার চাইলে খালি একবার খালি ধাক্কাটা কোনো রকমে খালি সৌদি আরবে পাঠান, দেশে যাওয়ার নাম তো দুই বছরের আগে নাই।